জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ।
শাসক বা রাষ্ট্রের কাজ নয় মসজিদ করা, মন্দির করা, গির্জা করা, গুরুদ্বার করা। এটা নিজের নিজের ধর্মর মানুষ ও ধর্মগুরুদের কাজ। দেখুন, এই সরকার সংবিধান পক্ষে সরকার নয়।
আমি মসজিদ
বিশেষ যে এজেন্ডা নাগপুর থেকে তৈরি করে দেওয়া হয়েছে, যেমন ওখানে একজন বসে আছেন, উনি একটা মন্দির বানাচ্ছে, ইনি একটা মন্দির বানাচ্ছে। দীঘাতে যেটা করেছে সংবিধান বিরোধী, নতুন করে যেটা করছে যে সংবিধান বিরোধী। ইনারা তো সংবিধানকেই মানে না, সংবিধানকে তো শেষ করে দিতে চাই। কেউ যদি মনে করেন যা হচ্ছে হোক, আমার তো ধর্মস্থান তৈরি হচ্ছে, মনে রাখবেন ওটা আপনার ধর্মস্থান নয়, ওটা বিশেষ একটা ধর্মের লেবাল দিয়ে একটা ব্যক্তিগত শ্রেণীর মানুষের কাজ করা হচ্ছে।
কলম
তার পেন তার, মাইক তার, সামনে ভাড়া করা লোক এনেছে, দুশো টাকা তিনশো টাকা পাবে, যত খুশি মিথ্যা বলবে, চুপ করে শুনতে হবে, তবে তো দুশো টাকা পাবে না কেন? কেন্দ্র সরকার আসার পর থেকে দেশটা বেহাল হচ্ছে, দেশের জিডিপি ধ্বংস হচ্ছে, বেকারত্ব বাড়ছে, গরিব বাড়ছে, দু কোটি করে চাকরি তো দূরের কথা, তাল মিলিয়ে কি বলে দশ লক্ষ চাকরি হয়েছে কি সন্দেহ আছে। কেন্দ্র সরকার যা বলেছে করব তার উল্টো করেছে, রাজ্য সরকারও যা বলেছে করব তার উল্টো করেছে।
এক্স ওয়াই জেড
দশ হাজার মাস দেবে বলেছে, মাস শেষ করেছে, ডবল ডবল চাকরি চাকরি কেড়ে নিয়েছে। আপনি তো বলবে না, এদের তো লক্ষ্য ইসলামকে মিটিয়ে আদম, এদের তো লক্ষ্য অন্য যত ধর্ম আছে সব ধর্মকে একটা একটা করে মিটিয়ে দেওয়া।
অতএব অন্যান্য রাজ্যে দেখুন
দেখুন না এসসি এসটিদের উপরে কি হচ্ছে, তাদের বেটিদের উপরে, তাদের শিক্ষা ব্যবস্থার উপরে, তারা একটু শখ শান্তি করে বিয়ে শাদী করতে যাবে, ঘোড়ায় পিঠে উঠবে, তাও তাদের উপর অত্যাচার হচ্ছে। শুধু মুসলমান হচ্ছে না, পুরো বাংলায় ফর্টি পার্সেন্টের বেশি ভিখারি তৈরি করা হয়েছে ভাতার নামে। হাত পাতলা দেবো।
বলবো দেবো।
হাত সোসাইটি শুধু আপনার ভাঙন নয়, বহু জায়গা থেকে রিপোর্ট পেয়েছি, কোটি কোটি টাকা অনেক হসপিটাল ঋণ হয়ে আছে, টাকা পাচ্ছে না।
ওয়াকফ নিয়ে তো আন্দোলন করলেন না মুখ্যমন্ত্রী। আমরা দেখেছি যে দীঘাতে একটা জগন্নাথ মন্দির করবে, সেটা একুশের মঞ্চে উল্লেখ করলেন, আবার একটা উল্লেখ করলেন যে আবার একটা মন্দির বানাবে দুর্গা মন্দির, এটা নিয়ে।
দেখুন, এই সরকার সংবিধান পক্ষে সরকার নয়, এ সরকার ওই একটাই এজেন্ডা তৈরি করতে চাইছে, গণতন্ত্রকে ধ্বংস করে, ধর্মনিরপেক্ষকে ধ্বংস করে, বিশেষ যে এজেন্ডা নাগপুর থেকে তৈরি করে দেওয়া হয়েছে, যেমন ওখানে একজন বসে আছেন, উনি একটা মন্দির বানাচ্ছে, ইনি একটা মন্দির বানাচ্ছে। এনাদের রুজি রুটি, শিক্ষা, কর্মসংস্থান নিয়ে এনাদের চিন্তা নাই। এনাদের চিন্তা হলো এই দেশটাকে বিশেষ একটা ধর্মের ধর্মীয় দেশ বানাবার চেষ্টা করছে, এটাই হচ্ছে এনাদের লক্ষ্য। তাই ইনারা রুজি রুটি কর্মসংস্থানের কথা কেন্দ্র সরকারের মুখেও পাওয়া যায় না, রাজ্য সরকারের মুখেও পাওয়া যায় না। কেন্দ্র সরকার আসার পর থেকে দেশটা বেহাল হচ্ছে, দেশের জিডিপি ধ্বংস হচ্ছে, বেকারত্ব বাড়ছে, গরিব বাড়ছে, দু কোটি করে চাকরি তো দূরের কথা, দু লক্ষ টোটাল মিলিয়ে কি বলে দশ লক্ষ চাকরি হয়েছে কি সন্দেহ আছে, এক্স ওয়াই জেড। আর দেখুন সেও ধর্ম ধর্ম করছে, এনিও সেই ধর্ম ধর্মতে মেতেছে। অতএব আমাদেরকে একটা কথা বলবো সর্বধর্মের মানুষকে, দেখুন প্রত্যেক মানুষের কাছে তার ধর্ম প্রিয়, অতএব কে কি ধর্ম করছে নিজ নিজ রুচি, নিজ নিজ রুচি, নিজ নিজ পছন্দ, নিজ নিজ ব্যাপার। কিন্তু শাসক বা রাষ্ট্রের কাজ নয় মসজিদ করা, মন্দির করা, গির্জা করা, গুরুদ্বার করা। এটা নিজের নিজের ধর্মর মানুষ ও ধর্মগুরুদের কাজ। আমি মসজিদ করলে শাসক করে দেবে কেন, আমি করব। কেউ মন্দির করবে, এটা হিন্দু ভাইদের ধর্মগুরু ধর্মের ভাইদের কাজ। খ্রিস্টানদের গির্জা তার ধর্ম ধর্মগুরুদের কাজ, ধর্মের অনুসারীদের কাজ, শাসকের কাজ নয়। অতএব দীঘাতে যেটা করেছে সংবিধান বিরোধী, নতুন করে যেটা করছে যে সংবিধান বিরোধী। এনারা তো সংবিধানকেই মানে না, সংবিধানকে তো শেষ করে দিতে চাইছে। অতএব এনাদের দ্বারা এটা করা আগামী দিন করবে। আর আমরা বোকার মতো এনাদের পিছনে ছুটছি। ইনি ভাবছে বেশ ভালো, আমি বোকা বোকা বানাতে পেরেছি। আমরা যদি সমস্ত শ্রেণীর মানুষ যারা রুজি রুটি চাকরি কর্মসংস্থান বা সংবিধানকে বাঁচাতে চান, সংবিধান যদি আমাদের কাছে প্রিয় হয়, তাহলে এই সংবিধান বিরোধী সরকারদের বিরুদ্ধে আমাদেরকে সংবিধান বাঁচাবার জন্য ব্যাপকভাবে লড়াই করতে হবে। সেই লড়াইয়ে কি ঘটছে কি হচ্ছে দেখতে গেলে হবে না, সংবিধানটাকে বাঁচাতে হবে। সেই লড়াই আমাদের মধ্যে নাই, আন্দোলন হচ্ছে না, তাই এরা দেখছে ভালো হচ্ছে। তাই ওয়াকাব নিয়ে তো বলবে না, এদের তো লক্ষ্য ইসলামকে মিটিয়ে দেওয়া, এদের তো লক্ষ্য অন্য যত ধর্ম আছে সব ধর্মকে একটা একটা করে মিটিয়ে দেওয়া, দিয়ে একটা হিন্দুত্ববাদী, হিন্দু নয় হিন্দুত্ববাদী, যেখানে আহ কি বলে গরিব নিচু শ্রেণীর মানুষেরও কোনো অধিকার ইজ্জত থাকবে না। আজকে অন্যান্য রাজ্যে দেখুন না, এসসি এসটিদের উপরে কি হচ্ছে, তাদের বেটিদের উপরে, তাদের শিক্ষা ব্যবস্থার উপরে, তারা একটু শখ শান্তি করে বিয়ে শাদী করতে যাবে, ঘোড়ায় পিঠে উঠবে, তাও তাদের উপর অত্যাচার হচ্ছে, শুধু মুসলমান হচ্ছে না তো। অতএব এই যে একটা সংবিধানকে এরা শেষ করতে উঠে পড়ে লেগেছে, তাই এই জায়গায় আমি একটাই কথা বলবো দেশের মানুষকে, রাজ্যের মানুষকে, আমাদের কাছে যদি সংবিধান আগে হয় তাহলে আগিয়ে আসুন। আর কেউ যদি মনে করেন যা হচ্ছে হোক, আমার তো ধর্মস্থান তৈরি হচ্ছে, মনে রাখবেন ওটা আপনার ধর্মস্থান নয়, ওটা বিশেষ একটা ধর্মের লেবাল দিয়ে একটা ব্যক্তিগত শ্রেণীর মানুষের কাজ করা হচ্ছে। তারপরও আমি দুঃখের সাথে বলছি, কারো ধর্মের উপরে আঘাত দিয়ে কথা বলা আমার ধর্ম শিখায় না, আমার সংবিধান শিখায় না। যদি এই ধর্মের ব্যাপারে কোনো কথা বলতে গিয়ে কারো দিলে আঘাত লাগে, আমি তার জন্য দুঃখিত, কিন্তু সংবিধান বিরোধী কাজ হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছে আমি ফোর্টি পার্সেন্ট বেকারত্ব কমিয়ে দিয়েছি, কিন্তু আমরা দেখছি ধর্মতলায় ধর্নায় বসে আছে এবং যাদের চাকরি চলে গিয়েছে তারা উলঙ্গ হয়ে আন্দোলন করছে।
কলম তার, পেন তার, মাইক তার, সামনে ভাড়া করা লোক এনেছে, দুশো টাকা তিনশো টাকা পাবে, যত খুশি মিথ্যা বলবে, চুপ করে শুনতে হবে, তবে তো দুশো টাকা পাবে না কেন পাবে? খাইয়েছি আমি, যা খুশি তাই বলে যাচ্ছে।
চাকরির অবস্থা শেষ, কলকারখানার অবস্থা শেষ, বেকারত্ব শেষ। পুরো বাংলায় ফর্টি পার্সেন্টের বেশি ভিখারি তৈরি করা হয়েছে ভাতার নামে। হাত পাতলা দেবো, হাত পাত দেবো, আমাকে প্রভু বলে মান। আরে বকলমে ওটাই করছে, ওটাই করছে। না হয় বলুন ঘরের বেটিগুলো চলে যাচ্ছে, রেপ হয়ে মারা যাচ্ছে, কোনো বিচার হচ্ছে? এরা যা খুশি তাই করতে চাইছে। অতএব বেকারত্ব কমেনে, বেকারত্ব বেড়েছে। আমি যদি আপনাদের মিডিয়ায় একটা কথা বলি, ঠান্ডা মাথায় জনগণ যারা দেখছেন বা দেখবেন একটু ভাববেন তো, কেন্দ্র সরকার যা বলেছে করব তার উল্টো করেছে, রাজ্য সরকারও যা বলেছে করব তার উল্টো করেছে। দশ হাজার মাস দেবে বলেছে, মাস শেষ করেছে, ডবল ডবল চাকরি, চাকরি কেড়ে নিয়েছে। অতএব চল্লিশ পার্সেন্ট বেকারত্ব শেষ করেছে, তার মানে কি চল্লিশ পার্সেন্ট বেকারত্ব ডবল আশি পার্সেন্ট বেড়িয়ে দিয়েছে। এটাই হচ্ছে ধরে নিতে হবে। আমি যা বলবো তার উল্টোটা ধরো। এই কেন্দ্র সরকার আর রাজ্য সরকার যা বলবে তার উল্টোটা ধরবেন, দেখবেন সঠিক উত্তর পাবেন।
রাজ্য সরকার একটা প্রকল্প চালু করেছে স্বাস্থ্যসাথী, যে স্বাস্থ্যসাথী কার্ড দিলে ফ্রিতে চিকিৎসা হবে, কিন্তু আমরা কালকেই দেখলাম ভাঙড়ে হাজার হাজার স্বাস্থ্যসাথী কার্ড আবর্জনায় পড়ে আছে।
লোক বিরক্ত হয়ে ফেলে দিচ্ছে, কি করবে? আবার এসব খবর করলে আপনাদের মিডিয়াকে তো হুমকি দেবে। আবার কিছু তো ক্রিমিনাল, গুন্ডা, সন্ত্রাস পুষে রেখেছে, তারা হুমকি দেবে, এই মার্ডার করে দেবো, মেরে ফেলবো, দেখে নেবো। আর ওই বললাম শাসকের কিছু প্রশাসনিক ইউনিফর্মে কর্মী আছে, তারা তাদেরকে সেফ দেবে। এরা নিজের দলের লোককে খুন করে ফেলে, তারপরেও বিচার হয় না, আর বিচার হবেও না। তো যাই হোক, আমি একটাই কথা বলবো, স্বাস্থ্য সাথী শুধু আপনার ভাঙন নয়, বহু জায়গা থেকে রিপোর্ট পেয়েছি, কোটি কোটি টাকা অনেক হসপিটাল ঋণ হয়ে আছে, টাকা পাচ্ছে না, এইসব চলছে। এসব আমার বলে কি হবে? জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। কে কি দল করেন, কে কি কালার করেন, সবকিছু ভুলে গিয়ে গরিব মানুষের, দেশের মানুষের সংবিধানকে বাঁচাবার স্বার্থে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত রাজ্য গড়ার লক্ষ্যে, দেশ গড়ার লক্ষ্যে সবাইকে এক হতে হবে। হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে বড় বড় মহানায়করা লড়াই দেখিয়েছে, ওই রকম লড়াই করতে হবে। তবে যদি একটা সুন্দর সূর্য আমাদের নতুন প্রজন্ম দেখতে পায়, না হয় নতুন প্রজন্ম ওই জাপানে সম্ভবত হিরোশিমা নাকি নাগাসাকিয় বোম মেরেছিল, এখনো পঙ্গু, কানা, অন্ধ, প্যারালাইসিস ছেলে জন্ম হয়। এখানে বোম মারতে হয় না, বোমের থেকেও খাতারনাক পরিকল্পনা তৈরি হয়ে যাচ্ছে। আমাদের নতুন প্রজন্ম তারা এমনি জন্মলে মারা যাবে। আর ওয়াকাফটার বিষয় যদি বলছেন, ওয়াকাফ ইসলাম ধর্মের একটা অধ্যায়। রাজ্য সরকার চরম ইসলাম বিরোধী, নাই মাদ্রাসাকে বন্ধ করে দেয়, মাদ্রাসার শিক্ষকগুলো শেষ করে দেয়, আর না হয় তার দলের লোকেরা ইসলাম বিদ্বেষী মূলক কথাবার্তা ইসলামের নামে চালিয়ে দিবার চেষ্টা করে এবং পাশাপাশি রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে কম বেশি জায়গাকে দখল করে রেখেছে তার আমলা চামলারা। কেন্দ্র সরকার আইন করছে, কেউ যদি বারো বছর অকাপকে দখল করে রাখে সেটা আর অকাপ ফিরে পাবে না। তা রাজ্য সরকার দেখছে যে আইনটা লাগু হলে আমারই লাভ। এরা উভয়ই একই পথের পথিক, গরিব মানুষকে শেষ করো, আর মুসলিম তো একশোই একশোটাই গরিব। তাই আজকে তারা আমাদের কিছু কথা বলেনি, আমাদেরকে সহজে তারা পায়।